তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন টিভি দেখছি। I am watching TV now. এখানে I am মানে আমি, ওয়াচিং মানে দেখছি, ওয়াচিং টিভি মানে টিভি দেখছি, নাও মানে এখন। I am watching TV now অর্থাৎ আমি এখন টিভি দেখছি। তারা গতকাল কি দেখেছিল? What did they see yesterday? এখানে হোয়াট মানে কি, দে মানে তারা, সি মানে দেখা, ইয়েস্টারডে মানে গতকাল। What did they see yesterday অর্থাৎ তারা গতকাল কি দেখেছিল। তারা গতকাল একটি ফুটবল ম্যাচ দেখেছিল। They watched a football match yesterday. এখানে দে মানে তারা, ওয়াচড মানে দেখেছিল, ফুটবল ম্যাচ মানে একটা ফুটবল ম্যাচ, ইয়েস্টারডে মানে গতকাল। They watched a football match yesterday অর্থাৎ তারা গতকাল একটা ফুটবল ম্যাচ দেখেছিল। অধিকাংশ সময় আমি ফেসবুক ব্যবহার করি। Most of the time I use Facebook. এখানে মোস্ট অফ the time মানে অধিকাংশ সময়, I use মানে আমি ব্যবহার করি। Most of the time I use Facebook অর্থাৎ অধিকাংশ সময় আমি ফেসবুক ব্যবহার করি। তারা আমার সহপাঠী। They are my classmates. এখানে দে মানে তারা, মাই মানে আমার, ক্লাসমেটস মানে সহপাঠী। They are my classmates অর্থাৎ তারা আমার সহপাঠী। তারা আমার প্রতিবেশী। They are my neighbours. এখানে দে মানে তারা, মাই মানে আমার, নেইবার্স মানে প্রতিবেশী। They are my neighbours অর্থাৎ তারা আমার প্রতিবেশী। আমি সবাইকে চিনি। I know everyone. এখানে I know মানে আমি চিনি, এভরিওয়ান মানে সবাইকে। I know everyone অর্থাৎ আমি সবাইকে চিনি। তুমি কিভাবে সবাইকে চিনো? How do you know everyone? এখানে হাউ মানে কিভাবে, you know মানে তুমি চিনো, এভরিওয়ান মানে সবাইকে। How do you know everyone অর্থাৎ তুমি কিভাবে সবাইকে চিনো। আমি সবাইকে দেখেছি। I saw everyone. এখানে আই মানে আমি, স মানে দেখেছি, এভরিওয়ান মানে সবাইকে। I saw everyone অর্থাৎ আমি সবাইকে দেখেছি। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছ। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন। তারা আমাকে আঘাত করেছে। They hurt me. এখানে দে মানে তারা, হার্ট মানে আঘাত করেছে, মি মানে আমাকে। They hurt me অর্থাৎ তারা আমাকে আঘাত করেছে। আমি তাকে শাস্তি দিব। I will punish him. এখানে আই মানে আমি, will punish মানে শাস্তি দিব, হিম মানে তাকে। I will punish him অর্থাৎ আমি তাকে শাস্তি দিব।
আমি কিভাবে সেখানে যেতে পারি? How can I get there? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারি, I get মানে আমি যেতে, দেয়ার মানে সেখানে। How can I get there অর্থাৎ আমি কিভাবে সেখানে যেতে পারি। এই বিষয়ে তুমি জানো। You know about this. এখানে you know মানে তুমি জানো, অ্যাবাউট this মানে এই বিষয়ে। You know about this অর্থাৎ এই বিষয়ে তুমি জানো। তুমি কেন বুঝতে চাও না? Why don't you want to understand? এখানে হোয়াই মানে কেন, don't you want মানে তুমি চাও না, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে। Why don't you want to understand অর্থাৎ তুমি কেন বুঝতে চাও না। এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাটস মানে এটা, এ মানে একটা, গুড আইডিয়া মানে ভালো ধারণা। That's a good idea অর্থাৎ এটা একটা ভালো ধারণা। এটা কার ভুল? Whose fault is it? এখানে হুজ মানে কার, ফল্ট মানে ভুল, ইট মানে এটা। Whose fault is it অর্থাৎ এটা কার ভুল। আমি তোমার সাথে একমত না। I don't agree with you. এখানে আই মানে আমি, don't agree মানে একমত না, উইথ you মানে তোমার সাথে। I don't agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত না। আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। I can't believe you. এখানে আই মানে আমি, কান্ট বিলিভ মানে বিশ্বাস করতে পারছি না, ইউ মানে তোমাকে। I can't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। আমার অনেক টাকা প্রয়োজন। I need a lot of money. এখানে I need মানে আমার প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা প্রয়োজন। আমি তাকে বিশ্বাস করি না। I don't trust him. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, হিম মানে তাকে। I don't trust him অর্থাৎ আমি তাকে বিশ্বাস করি না। বিশ্বাস করুন আমি জানি না। Believe me, I don't know. এখানে বিলিভ মানে বিশ্বাস করুন, মি মানে আমাকে, আই মানে আমি, don't know মানে জানি না। Believe me, I don't know অর্থাৎ বিশ্বাস করুন আমি জানি না। সে অবশ্যই এখন বাড়িতে আছে। He must be at home now. এখানে হি মানে সে, মাস্ট বি মানে অবশ্যই আছে, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। He must be at home now অর্থাৎ সে অবশ্যই এখন বাড়িতে আছে। তুমি কি ইংরেজি শিখবে? Will you learn English? এখানে will you মানে তুমি কি, লার্ন মানে শিখবে, ইংলিশ মানে ইংরেজি। Will you learn English অর্থাৎ তুমি কি ইংরেজি শিখবে?
তুমি খুব বুদ্ধিমান। You are very intelligent. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। You are very intelligent অর্থাৎ তুমি খুব বুদ্ধিমান। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food অর্থাৎ তোমার প্রিয় খাবার কি। আজকের আবহাওয়া কেমন? What is the weather like today? এখানে হোয়াট মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, লাইক টুডে মানে আজকের। What is the weather like today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, your limit মানে তোমার সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না। পরে আফসোস করো না। Don't regret later. এখানে ডোন্ট মানে না, রেগ্রেট মানে আফসোস করা, লেটার মানে পরে। Don't regret later অর্থাৎ পরে আফসোস করো না। আমি তার সাথে একমত। I agree with him. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ হিম মানে তার সাথে। I agree with him অর্থাৎ আমি তার সাথে একমত। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি এখন যেতে পারো। You may go now. এখানে ইউ মানে তুমি, মে মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You may go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই।